হ্যালো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো একটি মেশিন যা দিয়ে এরকম পাথর ভেঙেছেন, অনেক পাথর ভাঙিছেন ওগুলো আগা লাগিয়ে ড্রিল মেশিন, ড্রিল মেশিন এগো মরা নিব।
তো জিততা মরি গেছে এগু।
দেখো ইয়া কিলা আগে কেন আমার সুক্কা না ইয়া কিলা জানি যদি মারে না
এগুলো খোল্লা আমাই গেছে।
ইগু কিতা মারে আগু?
লাগায় পাথর ভাঙে, পাথর পাথর।
এটা কিতা লাগাই ইগে সারা এই সি C C C C C
দেখ খালা গ্রিস আছে, গ্রিস গ্রিস আছে, গ্রিস গ্রিস কিলা যেন লাগায় না।
খাদ্য ইয়া ইয়া কোথায় লড়ার খালি বল।
ড্রিল মেশিন ড্রিলের লাগানো হইলে এগুতি পাথর ভাঙবে। ও তা পাথর ভাঙিছে নিকুতি। আরো সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে, আরো অনেক মেশিন আছে, কারণ এই সড়কটা বানানোর জন্য অনেক মেশিন সরকারে দিয়েছে, কাম করেছে। দেখো পাথর ধোয়া আছে, এখন সড়কের কাম হবে তাই দেখো দিক থেকে মাটি পালিয়ে জুরুম হয়ে গেছে, যে বড় বড় পাথর। দেখো এখন গিয়ে অন্য পানি আছে, বহুত সুন্দর পানি দেখাম। কি গে হার পানি দেখি যায় দূর গান্দা তো পানি খারিন দি
ইয়ে মুতে আজ গাড়ুয়া ডিম।
দূর গাদ্দা হে ওটা পানি খার এটা খেউলা আনি না কিতা। দেখো এটা কয়লা, কয়লা না ওতে কমেন্ট হইও। দেখো কয়লা ফারা আছে, কয়লা আছে, কয়লা ইতাত। মামা এটা কয়লা না নিবা? ও মামা
না রে, এটা করলা না।
হাত তো না বা, এটা কয়লা বা
পাথর দে, পাথর।
তো তো খালা খালা এটা তো কয়লা। ও ভাই গেলে কি যাইব তো ইবাই দি ইবাই দি আইতে সময় ভাই যাইমু কেমন তৈরি করিলাম
এবারে মানুষের না, এবারে মানুষের বাড়ি আসলো।
তো করিলাম আইতে সময়
এক বহুত দিতাম।
দো তারা ফালাই গিয়ার জন্য মারে ও তারা গেছে ইতরে দৌড়াই দৌড়াই। এই বাজু কয়লা বড় খালি কয়লা আর কয়লা ইতাত। দেখো কতখান বড় করে খাটিছে, তা খালি ফগলে নে আর কোনটা না, ফগলে ছাড়া কোনটা কাটতেও পারতো না, এটা খালি ফগলে নে কাটিছে। দেখো কি রকম জুরুং ইতাত, জুরুং দেখতে দর করে। আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করলাম।